কোন প্রাণী দীর্ঘদিন জীবিত থাকে? উত্তরটি হচ্ছে কচ্ছপ। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? সঠিক উত্তর সিলেট। কোন নদীতে মাছ নেই? উত্তরটি হচ্ছে জর্ডান। ভারতের বৃহত্তম সরকারি চাকরি কোনটি? উত্তরটি আইএএস। কোন দেশে সর্বাধিক অস্ত্র রয়েছে? সঠিক উত্তর ইরান। কোন দেশের মানুষ সর্বাধিক চা পান করে? উত্তরটি হচ্ছে ভারত। ভারতের জাতীয় মিষ্টির নাম কি? সঠিক উত্তর জিলাপি। ভারতের কোন শহরকে গোলাপের শহর বলা হয়? সঠিক উত্তর চণ্ডীগড়। রিয়াদ কোন দেশের রাজধানী? উত্তরটি হচ্ছে সৌদি আরব। কোন দেশে সেনাবাহিনী নেই? সঠিক উত্তর মালদ্বীপ।